গুনাবলী। মুমিনদেরকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। যারা মুমিন হবে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, পাশাপাশি তাদেরকে আল্লাহর বন্ধু হিসাবে গ্রহণ করবেন। উক্ত বিষয়ের উপর আলোচনা কয়েক জুমা থেকে করছি, আজকে শেষ পর্ব আলোচনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ আজিজ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে মুমিনদেরকে ভালোবাসেন এবং একমাত্র মুমিনদেরকেই তিনি বন্ধু হিসেবে গ্রহণ করবেন, আর পৃথিবীর কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন না। কে না চায় একজন এই পৃথিবীতে ধনবান, ভালো, সৎ, প্লাস টাকা পয়সা রয়েছে, তার সাথে বন্ধুত্ব সবাই করতে চায়। মহান আল্লাহ তাআলা যার কোনো শেষ নাই, তিনার মাধ্যমে জান্নাত জাহান্নাম, তিনি যেটা বলে দেবেন সেটাই সবকিছু। তিনি যদি মুমিনদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে চান, আর আমরা যদি মুমিনের বৈশিষ্ট্যগুলি অর্জন করতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদেরকে আল্লাহ তাআলা বন্ধু হিসেবে গ্রহণ করবেন। 14টা আলোচনা করা হয়েছে, আজকে 15 নম্বর বৈশিষ্ট্য। 15 নম্বর যেটা, সেটা হচ্ছে মুমিনরা আল্লাহর নাম যদি শুনে তাদের অন্তরটা ভয়ে কেঁপে ওঠে, আর কোরআনের আয়াত যদি শুনে তাদের ঈমানটা বৃদ্ধি পায়, তাদের ঈমানটা বৃদ্ধি পায় এবং হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে। এটা হচ্ছে 15 নম্বর গুণ। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাহলে মুমিন তারাই যারা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে ভীত হয়। যখন আল্লাহর নামকে স্মরণ করা হয় তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়, ভয়ে কাঁপতে থাকে, অন্তরটা কেঁপে ওঠে। এরপরে ওয়াইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানান, দ্বিতীয় এখানে বৈশিষ্ট্য বলা হচ্ছে যে তাদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান বৃদ্ধি পায়।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তাদের একমাত্র ভরসা আল্লাহর উপর। এরাই হচ্ছে প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন। আমাদের ভিতরে যদি এই গুণগুলো থাকে তাহলে আমরা মুমিন হতে পারবো, অন্যথায় আমরা মুমিন হতে পারবো না। তাহলে 15 নম্বর যে গুণটা আমরা পেলাম সেটা হচ্ছে আল্লাহর নাম শুনলে তাদের অন্তরটা কেঁপে ওঠে। চুরি করতে গেছে, ডাকাতি করতে গেছে, সুযোগ এসেছে, লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করার, ঘুষ খাওয়ার সুযোগ এসেছে, কিন্তু আল্লাহর নামকে স্মরণ করে সেখান থেকে ফেরত আসে। এর নাম হচ্ছে অন্তরে ভয়। সুযোগ আসলো, সুযোগের সদ্ব্যবহার না করে সেই সুযোগটাকে হাতছাড়া করে দিল, একমাত্র আল্লাহকে ভয় করে। এর নাম হচ্ছে মুমিন, এর নাম হচ্ছে ইমানদার। এই বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে সেই হচ্ছে ইমানদার, সেই হচ্ছে মুমিন। আজকে বাংলাদেশে যেটার বড় অভাব, আজকে সুযোগ আসলে মনে করে যে আমি সুযোগটাকে কাজে লাগিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা হাত করে নিই, এরপরে বয়স যখন একেবারে শেষ পর্যায়ে চলে আসবে তখন হজ করতে গিয়ে হজ করে চলে আসবো, মক্কা মদিনায় গিয়ে মাল নিয়ে চলে আসবো। এই ধ্যান ধারণার মানুষ আজকে অনেক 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 সমাজে রয়েছে, যা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। আবার এমন সুযোগ এসেছে, আপনি ক্ষমতাধর ব্যক্তি, আপনার সামনে কোনো কিছু বলা হলো, সাথে সাথে বলছেন, অনেক ইসলামিক আলোচনা আজকে বাধা দেওয়া হয়, কিন্তু যখন আলোচনার কথা বলা হয় সাথে সাথে সেই ব্যক্তি যদি ফেরত আসতে পারে তার হচ্ছে ঈমান রয়েছে। আজকে ভালো ভালো কাজগুলিকে বাধা দেওয়া হয়, সেইগুলি তাদেরকে সহযোগিতা না করে বাধা দেওয়া হয়, তাহলে মুমিন হওয়া যাবে না। এটা হচ্ছে সূরা আনফাল 8 নম্বর সূরা, আয়াত নাম্বার হচ্ছে 2, এখানে সেই কথাটাই বলছে, আমার কথা নয়। এরপরে 16 নম্বর বৈশিষ্ট্য, মুমিনদের কাছে প্রতিবেশী মুমিন নিরাপদ থাকে। এক মুসলমান আরেক মুসলমানের ভাই ভাই, প্রতিবেশীর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আমার কাছে এত পরিমাণ আসতো, খালি প্রতিবেশীর ব্যাপারে ওসিয়ত, খালি প্রতিবেশীর উপর ওসিয়ত করতেই থাকে। আমি মনে মনে ভাবলাম হয়তো প্রতিবেশীকে আমার ফরেস্তার বানিয়ে দেওয়া হবে, এত পরিমাণ ওসিয়ত।
সহিহ বুখারীতে হাদিস রয়েছে, হাদিসটার নম্বর হচ্ছে 6016 নম্বর হাদিস। বাংলা বুখারীতেও রয়েছে, বাংলা হাদিস অ্যাপসে সে হাদিসটা পাবেন, তার নম্বরটা হচ্ছে 6016 নম্বর হাদিস। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি, আল্লাহর নবী বলছেন, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। পরপর তিনবার এই কথাটা বললেন। কেন বললেন? এরপরে সাহাবীরা প্রশ্ন করলো, হে আল্লাহর নবী, এই হতভাগা ব্যক্তি, এই কপালফোড়া ব্যক্তি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি মুমিন হতে কখনোই পারবে না যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়। পশ্চিমকালেও সে মুমিন হতে পারবে না। একবারে পরপর তিনবার আল্লাহর কসম করে তিনি বলছেন, জানতাম মানুষ নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কথা। আজকে আমাদের প্রতিবেশীর দিকে তাকিয়ে থাকি, দেখেন আরেকটি হাদিস রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, মান লা জারান বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়, ওই ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না। আজকে আমি আপনি একবার তাকিয়ে দেখি, নামাজে কিন্তু আমরা ঠিকই আছি, নামাজ পড়তে আসি, হজ করতে যাই, যাকাতও দেয় মানুষ। আগে নামাজি যত ছিল তাদের মসজিদ ছিল কাঁচা, কিন্তু ইমান ছিল পাকা। এখন মসজিদ হয়েছে পাকা, কিন্তু এখন মুসল্লিদের ইমান হয়েছে কাঁচা। আগে মসজিদ কাঁচা ছিল, ইমান কিন্তু পাকা ছিল। এখন মসজিদ, যে কোনো মসজিদের দিকে তাকাবেন, সুন্দর মসজিদ, কিন্তু ইমানদার প্রকৃত মুমিন এইগুলির অভাব, খুঁজে পাওয়া মুশকিল। সেই হাদিস, পরের যে হাদিসটা, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, এই হাদিসটা সহিহ মুসলিমে রয়েছে, তার নম্বরটা হচ্ছে 46 নম্বর হাদিস। তাহলে স্পষ্ট বলে দিলেন, যার অনিষ্ট থেকে, যার হচ্ছে কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে কখনোই জান্নাতে যেতে পারবে না। প্রতিবেশী বলতে প্রায় 40 ঘরকে বোঝানো হয়েছে আশেপাশে। আমরা তো বাড়ির পাশে তারই খোঁজ খবর রাখি না, সে কিভাবে রয়েছে, সে কি কষ্টে রয়েছে, আমরা সে খবর রাখি না। আমাদের স্বার্থের ব্যাঘাত যদি একটু ঘটে তো আমরা সেখানে নাই, যেখানে আমাদের স্বার্থ রয়েছে সেখানে আমরা রয়েছি। হাদিস প্রথমটা হচ্ছে সহিহ বুখারী, তার নম্বরটা হচ্ছে 6016, সহিহ মুসলিম দ্বিতীয়টা হচ্ছে সহিহ মুসলিম 46 নম্বর হাদিস। তাহলে 16 নম্বর যে গুণটি সেটা হচ্ছে এক মুমিন আরেক মুমিনের তাকে কষ্ট দিতে পারে না। যদি দেয় তাহলে সে মুমিন হিসাবে আল্লাহর কাছে গণ্য হতে পারে না। যতই আমি মুখে বলি যে আমি খুব ইমানদার, পরহেজগার, দিনদার, কোনো কাজে লাগবে না। 17 নম্বর, মুমিনদের সকল কাজ ইখলাসে ভরপুর তথা আল্লাহর জন্য হয়ে থাকে। যে কাজটাই করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কারোর সাথে বন্ধুত্ব করে তাও আল্লাহর জন্য, কারোর সাথে বন্ধুত্ব ছিন্ন করে তাও আল্লাহর জন্য, সবকিছু আল্লাহর জন্য, একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই তার সেটা থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। অর্থাৎ যে ব্যক্তি কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, আর কাউকে ঘৃণা করে তাও আল্লাহর জন্য, কাউকে কিছু দেয় ওমান আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, অর্থাৎ কাউকে দেয় তাও আল্লাহর জন্য, কারোর থেকে মানে হচ্ছে কিছু দেয় না তাও আল্লাহর জন্য। এই হচ্ছে প্রকৃত ইমানদার। ফাকাদ ইসতাকমালাল ঈমান, এই হলো প্রকৃত ইমানদার ব্যক্তি। এই হাদিসটি আবু দাউদ, তার নম্বরটা হচ্ছে 4681, সহিহুল জামে তার নম্বরটা হচ্ছে 5965 নম্বর হাদিস। আমরা কোথায় পেয়েছি? এরপরে একে অপরের ভালোবাসা, মহব্বত, ভালোবাসা যদি থাকে, কাল কিয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে না, শুধু একমাত্র ছায়া থাকবে আল্লাহর আরশের ছায়া। তারাই পাবে যারা হচ্ছে আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্য মানুষকে ঘৃণা করে। আমি আপনি কি চাই? সবাই চাই, কিন্তু আমরা কাজ করি, আর কাজ না করলে পাওয়া যাবে না। এরপরে 18 নম্বর, মুমিনরা উত্তম চরিত্রের অধিকারী। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী যাকে দিয়েছিলেন তিনি হচ্ছেন আমার আপনার সবার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সূরা কলম সে আয়াতটি রয়েছে। আমি তোমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছি উত্তম চরিত্র দিয়ে, এমন কোন গুণ নেই যা নবীর ভিতরে ছিল না। অর্থাৎ সব যা গুণ লাগে সব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন নবীর। এই জন্য আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, মা আতাকুম রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা দিয়েছেন তা তোমরা সেখান থেকে গ্রহণ করো, আর যা দেয় নাই তোমরা সেখান থেকে বিরত থাকো।
এরপরে আকমালুল মুমিন ঈমানান আহসানাহুম খুলুকান, মুমিনদের মাঝে ঈমানে পরিপূর্ণ সেই ব্যক্তি যার চরিত্র ভালো, যার চরিত্র সবচাইতে ভালো সেই হচ্ছে একমাত্র মুমিন ব্যক্তি। আরেকটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম খুলুকান, তোমাদের মধ্যে আমার নিকট সবচাইতে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি, সবচাইতে ভালো ব্যক্তি ওই ব্যক্তি যার চরিত্র ভালো। এই হাদিসটি মিশকাতে রয়েছে। এমন আমাদের অভ্যাস, আপনার চরিত্র কেমন সেটার মাপকাঠি হচ্ছে আপনার আচরণ। আপনি কেমন ইমানদার, আপনার চরিত্র কেমন, আপনার ভিতরটা কেমন, আপনি কেমন হচ্ছে ইমানদার, সেটা যাচাই বাছাই করার মূল হাতিয়ার, সেই হাতিয়ারটার কথাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিচ্ছেন, সেটা হচ্ছে আপনার আচরণ। সেটা হলো আপনার আচরণ যদি ভালো থাকে তাহলে আপনার চরিত্র ভালো, এটা বোঝা যাচ্ছে। এটা আমার কথা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এরপরে 19 নম্বর, মুমিনরা নিজেদেরকে সংশোধনের পাশাপাশি অপরকে সংশোধনকারী, অর্থাৎ নিজে নিজে সে ভালো হয়ে থাকে না, অপরকে ভালো করার চেষ্টা করে, এর নাম হচ্ছে মুমিন। শুধু নিজেই ভালো হব, নিজেই জান্নাতে যাব, এই কাজটা করে না মুমিনরা। মুমিনরা চেষ্টা করে আমার সামনে কোন ব্যক্তি অন্যায় কাজ করছে, খারাপ কাজ করছে, আমি তাকে সেখান থেকে ফিরিয়ে আনার চেষ্টা করবো, এটা হচ্ছে মুমিনের কাজ। যদি না করে, মনে করছে যে ছেলে যা করছে করুক, ওই দেখুক, আমার দেখার কি দরকার, আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না, অসম্ভব। যদি নিজেকে মুমিন হিসাবে দাবি করতে চান তাহলে অবশ্যই আপনার যতটুকু সম্ভব, যতটুকু আপনি করতে পারবেন ততটুকু আপনার করা, এটা হচ্ছে দায়িত্ব, কর্তব্য। কেন একটি হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তোমার সামনে যদি অন্যায় হয়, কেউ যদি খারাপ কাজ করে, কেউ যদি অন্যায় কাজ করে, তাহলে তুমি কি করো? সাথে সাথে সেটা হাত দ্বারা বাধা দেওয়ার চেষ্টা করো।
ফাইলাম ইয়াস্তাতি, যদি সেটা সম্ভব না হয়, তুমি যদি না পারো, তোমার যদি ক্ষমতা না থাকে, তোমার যদি দলবল না থাকে, তোমার যদি লোক সংখ্যা না থাকে, তাহলে তুমি কি করো? ফাবিলিসানিহি, তাহলে মুখ দ্বারা অর্থাৎ মুখে সেই অন্যায়টার প্রতিবাদ করো। ফাইলাম ইয়াস্তাতি, এটাও যদি না পারো, এটাও যদি তোমার ক্ষমতা না থাকে, ফাবিকালবিহি, ফাইলাম ইয়াস্তাতি ফাবিকালবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান, তাহলে সেটা অন্তর দ্বারা সেটা পরিবর্তন করার চেষ্টা করো। তোমার যতটুকু ক্ষমতা রয়েছে, কাকে বললে এটা পরিবর্তন করা যাবে, কাকে বললে কাজ হবে, কোন নেতাকে ধরলে কাজ হবে। তুমি ঘরের মধ্যে বসে থাকবা, ঘৃণা করবা, থেকে যাবা, এটা কিন্তু নয়। আমাদের সমাজে একটা কথা রয়েছে যে সেটা তুমি ঘৃণা করো, ঘৃণা করলে জীবনে পরিবর্তন করা সম্ভব নয়। আরবি শব্দটা এসেছে ফালইউগাইয়ির, পরিবর্তন করে দাও। আপনি ঘরের মধ্যে ঘৃণা করে থেকে গেলেন, সমাজ কোনদিন পরিবর্তন হবে না। সমাজ যদি পরিবর্তন করতে চান, মানুষকে যদি পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে যাকে বললে কাজটা হবে সেই কাজটাই করতে হবে। এর নাম হচ্ছে ফালইউগাইয়ির। আজকে আমরা এই কাজগুলি করি না, দেখেও না দেখার ভান করে চলে যাই। আপনি বুঝতে পারছেন যে এখানে বলে হবে না, আপনাকে কাজটা করতে হবে। কোথায় বললে কাজটা হবে, কাকে বললে কাজটা করতে পারা যাবে, আপনার এটা দেখতে হবে, করতে হবে। জান্নাত যদি যেতে চায় তাহলে এই পৃথিবীটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলছেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। নুরানির শিক্ষা বই সিলেবাস, হাদিস সিলেবাসে সেখানে হাদিসটি রয়েছে যে দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, ওয়া জান্নাতুল কাফির, অর্থাৎ এই পৃথিবীটা মুমিনদের জন্য হচ্ছে কারাগার, যা খুশি তাই করতে পারে না। একটা সংবিধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। একটা দেশ যেমন পরিচালনা করার জন্য একটা সংবিধান থাকে, প্রত্যেকটা দেশেরই নীতিমালা থাকে, ঠিক মুমিনদের আল্লাহ তাআলা নীতিমালা দিয়ে দিয়েছেন কোরআন এবং হাদিস, সে অনুযায়ী আমাদেরকে চলতে হবে, যা খুশি তাই করতে পারবো না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই পৃথিবীটা হচ্ছে মুমিনদের জন্য কয়েদখানা আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাত। কাফেররা যা খুশি, যা ইচ্ছা, যা মনে চাইবে তাই করছে, তাই করতে পারে, কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু মুমিনরা যা খুশি তাই করতে পারে না, কারণ হচ্ছে এটা একটা সংবিধান রয়েছে। তাহলে আমরা 19 নম্বর যেটা জানলাম সেটা হচ্ছে মুমিনরা নিজেদেরকে সংশোধনের পাশাপাশি অপরকে সংশোধন করবে। কেননা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে পৃথিবীর মানুষ, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার পাড়া প্রতিবেশী পরিবার যারা রয়েছে, যারা পরিবার রয়েছে, সদস্য রয়েছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করো সেই জাহান্নামের আগুন। এরপরে 20 নাম্বার হচ্ছে মুমিনরা সকল বিপদে ধৈর্য ধারণ করে। মুমিনরা হচ্ছে সকল বিপদে ধৈর্য ধারণ করে। এই ধৈর্যটা বিভিন্নভাবে আসতে পারে। এক, ইবাদতের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করতে গিয়ে আপনার বিপদ আসতে পারে। এরপরে আরেকটা বিপদ আসতে পারে, আপনি কাউকে অন্যায় কাজে বাধা দিতে যাবেন, ঠিক সেই মুহূর্তে আপনার বাধা আসতে পারে, সেখানেও ধৈর্য ধারণ করতে হবে। এরপরে আপনি কাউকে নিষেধ করতে গেছেন, এখানেও বাধা আসতে পারে। এই তিনটা জায়গায় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য হচ্ছে তিন প্রকার। এই বিপদে মানুষকে সহযোগিতা করতে হবে, কেউ যদি বিপদে পড়ে তাকে সহযোগিতা করতে হবে। এরপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনগণ, হে মুমিনগণ, তোমরা ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। তাহলে ধৈর্য এবং হচ্ছে সালাত, এটার মাধ্যমেই প্রকৃত মানুষের উপর আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে, যা এই আয়াত থেকে সেটি বোঝা যাচ্ছে। সূরা আল বাকারা, সূরা আল বাকারা, এখানে সেই কথাটি রয়েছে, তার নম্বরটা হচ্ছে 153 নম্বর আয়াত। তাহলে উক্ত আলোচনা থেকে আমাদের এটাই প্রতীয়মান হয়, যদি আমরা জান্নাত পেতে চাই, যদি জান্নাত আমাদের একমাত্র কাম্য থাকে, তাহলে এই বৈশিষ্ট্যগুলি অর্জন করা অবশ্যই অবশ্যই দরকার। আরেকটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনের 6টি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। লা ইয়াযলিমুহু ওয়া ইউসলিমুহু, লা ইয়াযলিমু মানে তার প্রতি কেউ জুলুম করবে না। এক মুমিন আরেক মুসলমান ভাই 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 হিসাবে থাকবে। প্রথম নম্বর কাজ হচ্ছে সে কারো প্রতি জুলুম করবে না। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে ওয়া ইউসলিমুহু, এবং তাকে সে লজ্জিত করবে না, তাকে কারো সামনে অপমানিত লজ্জিত এটা সে করবে না। তিন নম্বর হচ্ছে ওয়ামান কানা ফি হাজাতিহি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি, আর সে কি করবে? কোন ভাইয়ের সাহায্যে থাকবে, আল্লাহ তার সাহায্যে থাকবে। অর্থাৎ আপনি যদি কোনো মানুষের সাহায্য সহযোগিতা যতক্ষণ পর্যন্ত তার সাথে থাকবেন, আল্লাহ আপনার সাথে থাকবেন। সুবহানাল্লাহ।
এরপরে চতুর্থ নাম্বার, ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা। আর কোন মুসলিম যদি অপর মুসলিমের কোন কষ্ট, দুঃখ, দুর্দশা দূর করার চেষ্টা করে, আল্লাহ তাআলা ওই মুমিনের কিয়ামতের দিন দুঃখ, দুর্দশা, বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার হচ্ছে ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা। আর পঞ্চম নাম্বার গুণ হচ্ছে, আপনি কারো যদি দোষ ত্রুটি গোপন রাখেন এই পৃথিবীতে, আল্লাহ আপনার পরকালে সেই দোষ ত্রুটি গোপন রাখবেন। আর এই পৃথিবী যদি আপনি কাউকে অপমানিত করার, লাঞ্ছিত করার চেষ্টা করেন, আল্লাহ আপনাকে এই পৃথিবীতে লাঞ্ছিত করবেন। এমনকি হাদিসে এসেছে যে উটের মধ্যে বা সীসা খাওয়া প্রাচীরের মধ্যে যদি আপনি অবস্থান করেন, ঢুকে থাকেন, তবু আল্লাহ তাআলা আপনাকে যেভাবেই হোক আপনাকে অপমান করে ছাড়বেন। তাহলে এই আলোচনা থেকে আমাদের এটাই শিক্ষা, আমরা যদি মুমিনের গুণাবলীগুলো অর্জন করতে পারি, তাহলে আমাদের সাথে মহান আল্লাহ তাআলা বন্ধুত্ব করবেন, আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে মহব্বত করবেন। আল্লাহ যেন আমাদেরকে সেই গুণগুলি অর্জন করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ একটি কথা বলেই আমি আজকের খুতবায় টানব। এক নজরে, অর্থাৎ যারা চারটা জুমায় উপস্থিত হতে পারেন নাই, এক নজরে আমি সেই কথাগুলি বলে আজকের খুতবায় আমার চেষ্টা করব। এক নম্বর যেটি আলোচনা করেছিলাম সেটা হচ্ছে মুমিনরা সন্দেহাতীত ভাবে কোনো সন্দেহ ছাড়াই এক বাক্যে আল্লাহ তাআলাকে মেনে নেবে, এক বাক্যে আল্লাহ তাআলাকে মেনে নেবে এবং তার অনুসরণ করবে। দ্বিতীয় যেটি বলেছিলাম সেটা হচ্ছে মুমিনরা সালাতে খুব গভীর মনোযোগ থাকবে, সালাতের যে খুশু খুজুটা একেবারে ধরে রাখবে, এদিক সেদিক কোনো খেয়াল থাকবে না। তৃতীয়, মুমিনরা অনর্থক কথা ও কাজকে এড়িয়ে চলবে। যেই কথাটাতে, যেই কাজটাতে, যেখানে গেলে কোনো প্রয়োজন নাই, যেই কথাটা বললে কোনো উপকার নাই, এরকম কোনো কথা বলবে না। অর্থাৎ যেই কথাটাতে উপকার হবে সেই কথাটাই বলবে। এটা হচ্ছে তৃতীয় বৈশিষ্ট্য। চতুর্থ, মুমিনরা নিয়মিত যাকাত প্রদান করে সক্রিয়, অর্থাৎ যাকাত দানে সে কখনোই গাফিলতি করে না। পঞ্চম নাম্বার, মুমিনরা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। ষষ্ঠ নাম্বার, মুমিনরা আমানত ও অঙ্গীকার রক্ষা করে। যেটা আমানত রাখে সেটাই ফেরত পাওয়া যায়, যেটা অঙ্গীকার করে সেটাই হচ্ছে পালন করার চেষ্টা করে। সপ্তম নাম্বার যেটা, মুমিনরা তাদের সালাত সমূহের হেফাজত করে, অর্থাৎ সালাতের রুকুন আহকাম, হুকুম আহকাম যে রয়েছে এবং আওয়াল ওয়াক্তে যে নামাজ পড়ার ব্যাপারে যে গুরুত্ব দেওয়া হয়েছে, এই নামাজের ব্যাপারে তারা সজাগ, সব সময় অতন্ত্র প্রহরীর মতো অপেক্ষা করে, জোহর পড়ে এসেছি, আসর কখন যাব, এই একবারে অতন্ত্র প্রহরীর মতো হচ্ছে অ্যালার্ট থাকে এক কথায়। এরপরে 8 নাম্বার, মুমিনরা জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে। 9 নাম্বার, মুমিনরা সবচেয়ে বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এবং তার কথা কাজ সবগুলোকে সবার উপর সেটা প্রাধান্য দেয়। এরপরে 10 নম্বর, মুমিনরা একে অপরকে বিপদে সাহায্য করে, জুলুম করে না। 11 নম্বর, মুমিনরা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে। 12 নম্বর, মুমিনরা একে অপরকে দুঃখ কষ্ট দূর করে এবং তার দোষ ত্রুটি গোপন রাখে। 13 নম্বর, মুমিনরা নিজের জন্য যা পছন্দ করে অপরের জন্য সেটাও পছন্দ করে। যেটা নিজের জন্য পছন্দ করে না সেটা অপরের জন্য সেটা পছন্দ করে না। এরপরে 14 নম্বর হচ্ছে মুমিনরা সবসময় আল্লাহকে ভয় করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে। 15 নম্বর হচ্ছে মুমিনরা আল্লাহর নাম শুনলে তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয় এবং তাদের সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয় তাহলে তারা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। এরপরে 16 নম্বর, মুমিনদের কাজে প্রতিবেশী মুমিন নিরাপদ থাকে। এক মুমিন আরেক মুমিনের তাকে কষ্ট দেয় না, তার কাছ থেকে কোনো কষ্ট পায় না, সে নিজেও পায় না এবং অপরকে সে দেওয়ার চেষ্টা করে না। 17 নম্বর হচ্ছে মুমিনের সকল কাজে ইখলাসে ভরপুর, অর্থাৎ আল্লাহর জন্যই ভালোবাসে, আল্লাহর জন্যই, আল্লাহ সন্তুষ্ট করার জন্য সব কাজ করে। 18 নম্বর হচ্ছে মুমিনরা উত্তম চরিত্রের অধিকারী হয়। 19 নম্বর, মুমিনরা নিজেদেরকে সংশোধনের পাশাপাশি অপরকে সংশোধন করার চেষ্টা করে। 20 নম্বর হচ্ছে মুমিনরা সকল বিপদে ধৈর্য ধারণ করে। এই হলো 20টা গুনাবলী। আল্লাহ তুমি আমাদের সকলকে, আমাকে সহ আমরা সকলেই যেন এই বৈশিষ্ট্যগুলি অর্জন করে জান্নাত যেতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।